ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে আমাদের রক্ত খাওয়া সম্ভব নয়।
বিশেষভাবে অনুরোধ করছি।
বিশ্বমুসলিম অস্ত্র ধরো, ইসরায়েলকে ধ্বংস করো, বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ইসরায়েলকে ধ্বংস করো, ইসরায়েলকে ধ্বংস করো। Action, action, direct action, Israeli পণ্য।
কিনা ভাইয়ের আমার, আজকে মসজিদের আকসা, ইসরায়েলের মসজিদের আকসায় যখন আঘাত করা হয় তখন প্রত্যেকটা মুসলমানের হৃদয়ের মধ্যে রক্তের সাগর হয়ে যায়, ঠিক কিনা ভাইয়ের আমার? পাথরঘাটাবাসী, আজকের এই অত্যন্ত রৌদ্রের মধ্যে পাথরঘাটা প্রত্যেকটা প্রত্যেকটা অলিগলি প্রদক্ষিণ প্রদক্ষিণ করে এসেছে। প্রিয় ভাইয়ের আমার, আজকের এই পাথরঘাটার জনগণের একটাই দাবি, এই পাথরঘাটায় কোন ইসরায়েলি পণ্য কেউ বিক্রি করতে পারবে না। এই পাথরঘাটায় আমেরিকান কোন পণ্য কোন দোকানে বিক্রি করতে পারবে না। প্রিয় পাথরঘাটাবাসী, যদি ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ জাহাজের ডাক আসে, আমরা কারা কারা প্রস্তুত হয়েছে? প্রিয় বন্ধুগণ, আমরা চাই ভারত রাষ্ট্র ইসরায়েল পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাওয়ার জন্য আমরা সর্বোপরি সবাই সজাগ থাকবো কিনা, ঠিক কিনা? আমার, আসুন আজকের এই বাংলাদেশের দক্ষিণ সীমান্ত থেকে আমরা আওয়াজ তুলেছি, সেই আওয়াজ সারা বিশ্বের প্রত্যেকটা যেখানে চলে যাবে। বিশ্বের মানচিত্র থেকে আমরা ইসরায়েলের নামকে চিরতরের জন্য মুছে দেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওদেরকে নিধন করার জন্য ওদের সমস্ত শক্তি প্রয়োগ করছে। আমরা আজকের বিশ্বের মুসলমানদেরকে জানিয়ে দিতে চাই, আজকের আর তোমাদের বসে থাকার সময় নাই। ওই ইসরায়েলকে বিশ্বের মানচিত্র থেকে ওদেরকে মুছে দিতে হবে।
সাবিলুনা সাবিলুনা।